ক্রিকেট যখন ছিল শুধুমাত্র পুরুষদের খেলা, সেই সময় বাবা মানবেন্দ্র ঘোষের হাত ধরে শিলিগুড়ির কলেজ মাঠে খেলতে আসতেন আজকের রিচা ঘোষ। ছোটবেলা থেকেই ছিল অদম্য জেদ, উৎসাহ আর আশা একদিন ভারতীয় মহিলা ক্রিকেট দলে জায়গা করে নেবেন। জীবনে পেরিয়েছে এরপর অনেক চড়াই উতরাই, তিনি পেরেছেন ২রা নভেম্বর ২০২৫ ভারতীয় মহিলা ক্রিকেট দলের বিশ্বকাপ জয়ের সঙ্গী হতে। একজন দক্ষ ব্যাটসম্যান এবং উইকেটকিপার হওয়ার সুবাদে রিচার অবদান বিশ্বকাপ জয়ে চিরস্মরণীয় হয়ে থাকবে। সমগ্র শিলিগুড়িবাসী জানায় রিচাকে শুভেচ্ছা। ১৪০ কোটির দেশ আমাদের ভারতবর্ষ। ভারতীয় ক্রিকেট দলে ১১ জনের মধ্যে থাকা একটা বিরাট স্বপ্ন প্রত্যেক ভারতীয়। ১৯৮৩ সালে ভারতীয় দল যখন বিশ্বকাপ জয় করে, তখন সারা ভারতবর্ষে আসমুদ্র হিমাচলে এক বিরাট আলোড়ন হয়। ঠিক সেই রকম আবেগ, উন্মাদনা আমরা ২০২৫-এ আবার প্রত্যক্ষ করলাম জাতীয় মহিলা ক্রিকেট দলের বিশ্বকাপ জয়। দেশবাসী গর্বিত, উচ্ছ্বাস সর্বত্র। দলের প্রতিটি সদস্য নিজেদের উজাড় করে দিয়েছিল এই বিরল বিশ্বকাপ জয়ে।
Richa Ghosh, the new batter in.
Wicket keeper batsman Richa Ghosh একজন সদস্য জাতীয় মহিলা ক্রিকেট দলের, যিনি জেতার ক্ষেত্রে এক বিরাট ভূমিকা নিয়েছেন।
She's been waiting in the dugout, swinging her bat, warming herself up. And she's done well.
Richa Ghosh শুধুমাত্র প্রতিভায় এবং সময়ে সময় যা দরকার
She's done really well. First ball maximum for Richa Ghosh.
The exuberance of youth and the confidence of a class act.
সেটি নির্ভীকভাবে করে যায়।
Richa Ghosh just took guard, waited for the ball to be delivered, and then smashes the first delivery she faces over long off.
Richa Ghosh পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরের মেয়ে। জন্ম ২৮ সেপ্টেম্বর ২০০৩, ১৯শে ডিসেম্বর ২০২৪। রিচা যুগ্মভাবে মহিলা হিসেবে টি-20 ম্যাচে অল্প বলে ৫০ রান করেন। এবারের বিশ্বকাপে ৯৪ রান করেন যখন দল বিপর্যয়ের মুখে সাউথ আফ্রিকার বিরুদ্ধে। এই রান বিশ্বকাপের মানচিত্র পাল্টে দেয় বিশ্বকাপের অবস্থানের ক্ষেত্রে।
Surely be the greatest run chase in the history of women's one-day internationals.
যদি একদম মানে একদম পেছনে চলে যাই, একটা সময় ছিল যখন নাকি আমি ছোটোখাটো লেভেলে খেলতাম, কিন্তু সেই খেলাটা খেলতাম, ভালো লাগতো বলেই খেলতাম। আর ওই মুহূর্তে আমাদের মানে কলকাতা যাওয়াটা একটা স্বপ্ন ছিল। তো যেটুক সুযোগ পেয়েছি, যেভাবে পেয়েছি, ওটাকে এনজয় করার চেষ্টা করেছিলাম। তো এইবার রিচা, বড় মেয়ে, এদের যাই হোক এরা আসেন, তো ওকে মাঠে অ্যাকচুয়ালি নিয়ে গেছিলাম হচ্ছে যে একটা জিনিস সবসময় বিশ্বাস করতাম আর কি, এখনও করি, ভবিষ্যতে ওটাই করব, যে healthy mind creates a healthy, I mean healthy body creates a healthy mind. তো এই যে প্র্যাকটিক্যাল একটা যে মানে মাথার মধ্যে সবসময় থাকতো, সে কারণেই আমি ওকে কিন্তু মাঠে প্রথমে নিয়ে যাই, যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে থাকুক, তাতে হয়তো ওর সুবিধা হবে। তো এটাই ছিল প্রথম চিন্তাধারা। তারপরে দেখলাম যে না, ওর অ্যাক্টিভিটিস, স্পোর্টিং অ্যাক্টিভিটিসের মধ্যে ও ইন্টারেস্ট দেখাচ্ছে। তো এবার সেটা চয়েস, মানে কোনটা ওর ভালো লাগে সেটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর প্লে করে। কোনো কিছু চাপিয়ে দেওয়াটা আমার মনে হয় না উচিত। তো দেখলাম ও ক্রিকেটটাকেই পছন্দ করলো, তো সেখানে আমি ওকে জাস্ট মানে দিতে হয় বলেই দেওয়া, হ্যাঁ, সেভাবে ওকে আমি ক্লাবে ভর্তি করলাম। কিন্তু আমাদের দিতে হবে বলে দেওয়ার ব্যাপারটা ও এত সিরিয়াসলি নিল এবং এত ডেডিকেশন দেখালো, তখন আমি বুঝতে শুরু করলাম যে না, she is very sincere, তো ও খেলতে চায়, তো ঠিক আছে খেলুক। এই দিন থেকে কিন্তু আমিও স্বপ্ন দেখতে শুরু করলাম যে আজকে ও খেলবে, বেঙ্গলে খেলবে, কারণ ডিস্ট্রিক্টে কোনো টিম ছিল না, স্টেট বেঙ্গলের ব্যাপারটা ছিল। এবার ওখানে যাবে কি করে তার অনেক বড় গল্প আছে। আমি গেছিলাম দু একবার কলকাতায়, যেটা আমাদের অ্যাকচুয়ালি তখন মানে ট্রাভেল করাটা খুব সমস্যা ছিল। তার মধ্যে দিয়েও গিয়ে ওখানে যোগাযোগ করে কীভাবে ক্যাম্প হয় এটা চেষ্টা ফেষ্টা করেছিলাম, কোনো এক কারণে হয়নি। তো পরবর্তীকালে দেখলাম যে সিএবির থেকে একটা উদ্যোগ নিল যে এখানে ডিস্ট্রিক্টে খেলাগুলো করবে। এবার সেটা আমাদের টাইমের সাথে মিলে গেল। তো সেটাও একটা বলবো যে ভগবানের একটা আশীর্বাদ। হ্যাঁ, তো ও ক্যাম্পে জয়েন করলো। জয়েন করার পর তার আগে অবশ্যই ইন্টার ডিস্ট্রিক্ট যে খেলাগুলো হলো সেখানেও পারফরমেন্সগুলো উল্লেখযোগ্য হলো। তো প্রথম পর্যায়ে যেটা স্বপ্ন দেখেছিলাম সেটা ডিস্ট্রিক্ট খেলাটা, সেটা আমার স্বপ্ন ছিল ডিস্ট্রিক্ট খেলবে। এবার ডিস্ট্রিক্ট খেলাটা যখন খেললো ভালো, তখন স্বপ্ন চলে এলো হচ্ছে বেঙ্গল খেলবে। মানে আমাদের ভাবার বাইরে ছিল ইন্ডিয়া খেলা, এইসব আমাদের ভাবনার বাইরে ছিল। হ্যাঁ, কেন ওই লেভেলে পৌঁছতে গেলে যেটা লাগে সেটা মানে কোথা থেকে কীভাবে হবে আমরা কিন্তু কিছু বুঝতে পারিনি। হ্যাঁ, এখন হয়তো ভাবছি যে আমি যাই হোক, তো ডিস্ট্রিক্টটা যখন পেলো তখন বেঙ্গল খেলবে। বেঙ্গল পাওয়ার পরে তখন স্বপ্ন দেখতে শুরু করলাম যে ইন্ডিয়া খেলবে। এবং এই স্বপ্ন দেখাটা শেখালো হচ্ছে এরাই, মেয়েরাই শেখালো। আর যাই হোক পূরণ করলো ওরাই। তো স্বপ্নকে মানে ক্রিকেটে দিয়ে যে প্রথম থেকেই ওয়ার্ল্ড কাপের স্বপ্ন দেখেছি তা না। হ্যাঁ, প্রতিটা স্টেপে আমি স্বপ্ন দেখতে দেখতে তারপরে আর স্বপ্ন দেখানো শিখিয়েছে কিন্তু ওরাই। কেন এটি আমি বারবার একটা কথাই বলবো যে ট্যালেন্টটা লাগবে, স্বপ্নটা দেখাতে হবে। স্বপ্ন আমি নিজে নিজে তৈরি করে আমি দেখবো এটা কিন্তু হয় না।
তাহলে একটা বিষয়, চোখের সামনে মেয়েকে ওয়ার্ল্ড কাপ জেতা এবং সেই ওয়ার্ল্ড কাপটা হাতে ছোঁয়া মেয়ের মাধ্যমে, মানে মেয়ের জন্যই তো আজকে ওয়ার্ল্ড কাপটা হাতে ছুঁতে পেয়েছে, এইটা কতটা নিয়েছিল এই?
না, অ্যাকচুয়ালি যতটা সময় যাচ্ছে এই অনুভূতিগুলো কিন্তু ফিলিংসগুলো কিন্তু বাড়তে শুরু করছে।
হ্যাঁ,
কেন ওই মুহূর্তে কিন্তু ফিলিংসগুলো মানে অ্যাকচুয়ালি আমরা এত শকড হয়ে গেছিলাম যে অ্যাকচুয়ালি কী অ্যাচিভ করেছে সেটা আমাদের ধোয়া ছাড়ার বাইরে ছিল, আমাদের ভাবনার বাইরে ছিল।
ধরে
এই এখন যখন সময়গুলো যাচ্ছে তখন যখন রিয়েলাইজ করছি, বিভিন্ন মিডিয়ার থেকে জানতে পারছি বা বিভিন্ন সোর্স থেকে জানতে পারছি, তখন আমরা ভাবছি যে আমরা কি স্বপ্ন থেকে কি এখন উঠেছি।
অ্যাকচুয়ালি যখন আমরা খেলা দেখছিলাম ওর মুহূর্তে মানে কি বলবো যে আমাদের সেই প্ল্যানই ছিল যে না আমরা জিতবই, কিন্তু তবুও লাস্ট মুহূর্তে যখন আসছে জিতে গেলাম, সেটা মানে মানে কী বলবো, মানে বলার কোনো কিছুই নেই আর।
ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। তো এইটা আপনি এই যে বিশ্বকাপটা যখন প্রথম ছুঁলেন, মেয়ের মাধ্যমে হাতে ছুঁলেন, সেটা কেমন লাগলো, মানে সেই জিনিসটা?
খুবই গর্বের, খুবই গর্বের যে আমাদের ভারতের মেয়েরা যে ওরা ফার্স্ট ওয়ার্ল্ড কাপ মানে নিয়ে আসলো এখানে, সেটাই হচ্ছে আমাদের বড় পাওনা।
প্রতিভাময়ী রিচা ঘোষ ভবিষ্যতে আরও ভালো ফল করবে বলে মনে করেন ক্রিকেট বিশেষজ্ঞরা। বিশ্বকাপজয়ী জাতীয় মহিলা ক্রিকেট দলের সম্বর্ধনা শুরু হয়ে যায় বিভিন্ন প্রান্ত থেকে।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সংবর্ধিত করেন বিশ্বকাপ জয়ী জাতীয় মহিলা ক্রিকেট দলকে।
Honorable President of India, from the entire Indian women's cricket team, the Board of Control for Cricket in India, we are privileged and honored to have your presence and time here at Rashtrapati Bhavan. Now I would like Harmanpreet Kaur, it's a request to present the team jersey to the Honorable President of India.
World champions के बीच आकर मुझे बहुत प्रसन्नता हो रही है। आप सबने क्रिकेट वर्ल्ड कप जीतकर इतिहास रच दिया है। आप सबको बहुत बहुत बधाई। देश विदेश के कोने कोने में करोड़ों इंडियंस आपकी विजय का उत्सव मना रहे हैं। आज वर्ल्ड इंडिया के साथ मिलके पूरा उत्सव मना रहे हैं। आप सब अपने अपने प्रदर्शन से टीम इंडिया की सफलता के नए रिकॉर्ड्स बनाती रहे, इसी शुभकामनाएं के साथ मैं आपको बहुत बहुत बधाई देती हूँ, आशीर्वाद देती हूँ और आपको भगवान और भी शक्ति दे, और भी हिम्मत दे और इसी तरह आप लोगों के पूरा इंडिया के लोगों के चेहरे पे मुस्कान लाए और आप भी पूरा इसी तरह अपने इज्जत, अपने हिम्मत बनाए रखें। I wish that all of you continue to bring glory to the country. Jai Hind, Jai Bharat.
जब हम 2017 में आपको मिले थे उस टाइम हम ट्रॉफी के साथ नहीं आए थे। इस बार जिसके लिए हम इतने सालों से मेहनत कर रहे हैं वो ट्रॉफी यहाँ पे लेकर आ पाए।
आप ये टैटू लगा के घूमती रहती हैं तो हनुमान जी तुम्हें क्या मदद करते हैं?
मुझे लगता है कि वो कठिनाइयों से मैं बाहर आ जाती।
इंस्टाग्राम अकाउंट पर भी जय श्री राम लिखती हो?
जी, उस पर भी लिखा हुआ है। हाँ जी।
अमन, आपने ये जो जीतने के बाद बॉल जेब में रखा,
ये था कि अब ये मेरे पास है, ये तो ये मेरे पास ही रहेगी, अभी भी मेरे बैग में ही है।
आपका ये कैच ही तो सब ज्यादा फेमस हो गया है।
पहली बार ऐसे फंबल करने पे अच्छा लग रहा था।
आप कैच होने से पहले हंस रही थी, क्या कारण था?
सर बस मैं मन मन में बोल रही थी आजा कैच, आजा मेरे पास, आजा, तो उसमें बस मुझे हंसी आ गई कि आ गई हाथ में मेरे।
ভারতের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী একান্ত আলাপচারিতায় উদ্বুদ্ধ করেন সমস্ত সদস্যদের।
And again, first to the right of deep point, now to the left. They cannot stop the flow of boundaries of the bat of Richa Ghosh. Richa Ghosh is bossing this innings now at the back end.
Richa तो जहां खेल जाती है खेल जीत करके आती है ना, मौका हर जगह पे मिलता है ऋचा को। हैं?
नहीं पता सर, बट हाँ लाइक जैसे भी अंडर 19 सीनियर एंड WPL भी ट्रॉफी जीते थे।
बहुत दूर दूर छक्के मारते।
अच्छा। बताइए।
जब बैटिंग करी थी जैसे लाइक छक्के and I think Harry the, Smriti the and sir लोग जैसे ट्रस्ट करते हैं, I think पूरा टीम ट्रस्ट करते हैं कि ऐसा अगर सिचुएशन कुछ भी आए जिधर बॉल कम है बट रन ज़्यादा चाहिए, I think वो चीज़ इन्होंने दिखाया भरोसा। I think उसके लिए I think मुझे भी कॉन्फिडेंस मिला कि लाइक हाँ तू कर सकते, तो I think इसलिए हर मैच में मुझे वैसा लाइक बॉडी लैंग्वेज मेरा दिखता है।
तो मुझे अच्छा लगा आप लोगों से गप्पे गोष्ठी करने का मौका मिला। इसमें से कई लोग हैं जिनको कई बार मिला हूँ, बहुतों को पहली बार मिल रहा हूँ, लेकिन मेरी कोशिश रहती है आप लोगों से मिलने का मौका मिले तो। <laughs> चलिए, बहुत बहुत शुभकामनाएं।
পশ্চিমবঙ্গে রিচাকে সম্বর্ধনা দেওয়া হয় বিভিন্ন পরিমণ্ডলে। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় রিচার হাতে উপহার তুলে দিয়ে ভবিষ্যতে আরও সফল হবার আশীর্বাদ করেন। সিএবির সভাপতি প্রাক্তন ভারতীয় ক্রিকেট দলের ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলি রিচা সম্পর্কে ভূয়সী প্রশংসা করেন এবং বলেন, রিচা ব্যাটিং অর্ডারে এমন জায়গায় নামে, খেলতে হবে কম বল, করতে হবে বেশি রান। রিচা ঘোষ ফাইনালে 24 বলে 34 রান করেন, যা আমরা প্রত্যক্ষ করেছি।
রিচাকে আমাদের সিএবির তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে, এখানে যারা সবাই আছে, হার্টিয়েস্ট কংগ্রাচুলেশনস, কারণ ওয়ার্ল্ড কাপ জেতা is a special special moment in life.
বিশ্বকাপ জয়ী রিচা ঘোষকে সম্বর্ধনা দেওয়া হল কলকাতার ইডেন গার্ডেনে। বঙ্গভূষণ উপাধিতে তাঁকে সম্মানিত করা হল। উপহার হিসেবে তাঁকে দেওয়া হয় একটি স্বর্ণালঙ্কার। ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ পদে তাকে রাজ্য সরকার নিয়োগ করেছে। 34 লক্ষ টাকা তাকে উপহার হিসেবে দেওয়া হয়।
34 লাখ টাকা রিচা ঘোষকে ফাইনালে 34 রানের জন্য।
সৌরভ গাঙ্গুলি এই অনুষ্ঠানে উপস্থিত থেকে তাকে উপহার প্রদান করেন। রিচা ঘোষ পশ্চিমবঙ্গের প্রথম মহিলা বিশ্বকাপ বিজেতা।
অবভিয়াসলি এটা সবার স্বপ্ন থাকে না, যখন এটা আমার জন্য অনেকটা স্বপ্নের মতনই, যেভাবে শিলিগুড়িতে আমাকে welcome করেছে অ্যান্ড এখানে যেভাবে সবাই আমাকে welcome করেছে, তো খুব ভালো লাগছে আর স্বপ্নের মতনই এটা লাগছে।
বঙ্গভূষণ পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সম্মান, এ সম্মানে তাকে সম্মানিত করা হল।
একটু দাঁড়িয়ে সবাই যদি একটু করতালি দেন, একটা দারুণ মুহূর্ত। বঙ্গভূষণ পেলেন, বঙ্গভূষণ সম্মানে সম্মানিত করলেন মাননীয় মুখ্যমন্ত্রী রিচা ঘোষকে।
শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে সম্বর্ধনা দেওয়া হয়। বিশ্বকাপ জয় করে যখন রিচা বাড়িতে ফেরে, অর্থাৎ শিলিগুড়িতে, বাগডোগরা এয়ারপোর্ট থেকে র্যালি করে নিয়ে আসা হয় রিচাকে। সর্বত্র শোনা যায় রিচা রিচা ধ্বনি।
সত্যি কথা বলবো, আমি জানতাম না, তখন অনেক ছোটো ছিলাম ওরকম, তখন তো বোঝা যায় না কি, আমি অনেক পরে বুঝেছি কি মেয়েদেরও ক্রিকেট আছে, কেন আমি ছেলেদের সাথেই খেলে এসেছি। তো যখন আমি ছেলেদের সাথে খেলতে খেলতে তারপর আস্তে ডিস্ট্রিক্ট খেলাম, তারপর বুঝতে পেরেছি।
রিচা, শিলিগুড়িতে উষ্ণ অভ্যর্থনা কেমন লাগলো?
তোমার ঝুলন্দি ছাড়া জীবনের ক্রিকেটার হওয়ার ক্ষেত্রে আর কার অবদান আছে? ঝুলন্দি ছাড়া তোমার গ্রুমিং এবং ওঠার ক্ষেত্রে তোমার আর কার অবদান আছে, কার কথা বলবে?
I think সবচেয়ে বেশি আমার ফ্যামিলি, কেন বাবা যেভাবে খেটেছে আমার পিছনে পুরো দিন রাত ইসে করে, যেভাবে আমার সাথে গেছে কলকাতায় গিয়ে আমাকে প্র্যাকটিস করিয়েছেন, I think বাবা মা সব আমার পুরো ফ্যামিলির আমি।
রিচা, এই উষ্ণ অভ্যর্থনা কেমন লাগলো শিলিগুড়িতে এসে?
বিশ্বকাপ জিতবে
মানে নিজের ঘরে ফেরা, সেটা তো একটা আলাদা অনুভূতি আছেই, প্লাস এই যে এত মানুষ, খেলোয়াড়রা আছে, সাধারণ ক্লাব আছে, সাধারণ মানুষ আছে, বয়স্ক মানুষ আছে, সকাল থেকে দাঁড়িয়ে ছিল যে রিচাকে একবার দেখবো।
খুব ভালো লাগলো, কেন কি যেভাবে তারা ভালোবাসা দেখালো আমার প্রতি, লাইক যেহেতু আমি ওয়ার্ল্ড কাপ জিতে যেভাবে ভালোবাসা দেখিয়েছে সবাই, I think আমি জানি না আমি কী করে এক্সপ্রেস করবো ওই জিনিসটা, বাট আমার খুব ভালো লাগছে ওই জিনিসটা দেখে।
মেয়েদের ক্রিকেটকে আরো ছড়িয়ে দিতে কি করবে?
কবে মনে হয়েছিল যে বিশ্বকাপটা জিততে পারবে, বিশ্ব চ্যাম্পিয়ন হবে, এটা কবে মনে হয়েছিল?
মেয়েদের ক্রিকেটকে
কারণ টুর্নামেন্টের কোন জায়গায় এসে?
I think আমাদের ওরকম না, অনেক স্টার্টিং থেকে আমরা জানি কি আমরা চ্যাম্পিয়ন হতে হবে আমাদের, কেন আমরা অনেক প্র্যাকটিস করেছি, অনেক হার্ডওয়ার্ক করেছি ওর পিছনে। তো আমরা এরকম কখনো ভাবিনি কি আমরা হবো না, আমরা সবসময় ভেবেছি কি আমরা হবো। আমাদের তিনটে বাজে ম্যাচ গেছে, বাট কখনো আমাদের মাথায় এটা আসেনি কি আমাদের হাত থেকে চান্স চলে যাচ্ছে। আমরা জানি একটা চান্স আসবে, সেটা আমরা গ্র্যাব করলে, আমরা যদি কোয়ালিফাই করে যাই তাহলে আটকাতে পারবে না কেউ।
তুমি এখন একটা আইকন, সেই ক্ষেত্রে তুমি মেয়েদের ক্রিকেটকে এবং অন্যান্য জিনিসকে প্রমোট করার জন্য কতটা মনে হচ্ছে করা দরকার?
পুলিশের চাকরি তোমার কাছে অফার এসছে,
I think এখন অনেকটা বেটার হয়ে গেছে সব জায়গায়, কি লাইক অনেক জায়গায় কি লাইক নিজের ফ্যামিলি থেকে মেয়েদেরকে নিয়ে আসছে খেলা দেখানোর জন্য সব জায়গায়। I think ওটা বেটার, বাট হ্যাঁ আরও অনেক কিছু করতে হবে যেগুলো অনেক মেয়েরা আসে জানি খেলতে। আমি চাই কি যে কোনো স্পোর্টস হোক সেটাতে জানি সবাই মেয়েরা আরও বেশি করে আসুক।
রিচা, তোমাকে পুলিশের চাকরি অফার এসছে, চাকরিটা তুমি গ্রহণ করছো?
আর সেটা বাবা অ্যান্সার দিলে বেটার।
রিচা, যখন খেলা শুরু করেছো তখন কি কোনোদিন ভেবেছিলে যে বিশ্বকাপ খেলবো, বিশ্বকাপ জিতবো, এই স্বপ্ন কি ছিল ছোট থেকে? কি এরকম কোনো স্বপ্ন ছিল?
অবশ্যই সবারই স্বপ্ন থাকে। যখন আমার ছিল কি আমি ইন্ডিয়ার হয়ে খেলবো, ইন্ডিয়ার যখন ট্রফি জিতবো, তো ট্রফি কখন আসে? যখন আমি ওয়ার্ল্ড কাপ খেলবো। তো ওটা ছোটোবেলা থেকেই ছিল, এটা আজকে পূরণ করতে পেরেছি, এটা আমার জন্য অনেক মানে গর্ব অ্যান্ড ভালো লাগছে এই জিনিসটা।
কোচ হিসাবে শিবশঙ্কর পাল কতটা তোমার কাছে?
কোচ স্যার আমাকে, আমি যখন বেঙ্গল খেলেছি থার্ড ফোর্থ ইয়ার যখন ছিল, সে এসেছিলো আমাদের বেঙ্গলে, তখন থেকে সে আমার অনেক হেল্প করেছে অনেক সাথে। তার আগেও আমাদের আরও কোচেস আছে যারা অনেক হেল্প করেছে, যেরকম ছোটোবেলা থেকে যারা কোচেস ছিল, তারপর যখন বেঙ্গল খেলেছি ওখানে চরণ স্যার, জয়ন্ত স্যার অ্যান্ড যেটা বললে তুমি শিবশঙ্কর পাল, ম্যাকো স্যার, তারা I think সবাই আমাকে অনেক হেল্প করেছে এই জায়গাটায় আসতে।
বেঙ্গলের সব ক্ষেত্রেই ফোকাস থাকে কলকাতার দিকে, সেখানে তুমি শিলিগুড়ির মতন শহর থেকে যে উত্থান, এই জায়গাটা তুমি কিভাবে দেখছো?
আরেকবার বলো।
কলকাতা কেন্দ্রিকই সব ফোকাস থাকে সর্বক্ষেত্রে, কিন্তু তুমি শিলিগুড়ির মেয়ে, শিলিগুড়ির মতন জায়গা থেকে যে তোমার উত্থানটা হলো, এটা তুমি কিভাবে দেখছো?
হ্যাঁ, I think এটার পিছনে সত্যি আমার ফ্যামিলি ফার্স্ট, কেন ফ্যামিলিতে যদি আমাকে কলকাতায় না নিয়ে যেত, হ্যাঁ আমি এখানে প্র্যাকটিস হতো, বাট ওরকম গ্রাউন্ড নেই যে ম্যাচ খেলে আমি নিজেকে ইমপ্রুভ করবো, এখনও ওটা নেই। বাট আমি যদি কলকাতায় গিয়ে না খেলতাম ওভাবে ওদের সাথে ম্যাচেস অ্যান্ড অল বেশি, তো আমি মনে হয় না আমি ইমপ্রুভ করতে পারতাম বা কিছু। তো I think ওটা সব পুরোটা ফ্যামিলির অবদান, সব কিছু কি লাইক যে আমাকে নিয়ে গেছে ওখানে, এর জন্য আমি হয়তো এই জায়গাটায় আছি।
শিলিগুড়ির বাঘাযতীন পার্কে রবীন্দ্র মঞ্চে বিপুল জনসমাগমে শিলিগুড়ির মেয়ে রিচাকে সম্বর্ধনা দেওয়া হয়। সরগরম ছিল গোটা এলাকা।
বরণ করে নিচ্ছি। এই এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী আমরা আপনারা
রিচা ঘোষ
আমরা তোমার জন্য গর্বিত, আনন্দিত, গর্ব। বাবা মায়ের সঙ্গে।
বাবা মায়ের
সবাইকে ধন্যবাদ যারা যারা এখানে এসেছেন অ্যান্ড এত ভালোবাসা দেখাচ্ছেন আমার প্রতি। আমি জানি না কি বলবো, but thank you so much সবাইকে, যারা বড়রা আছে, বাচ্চারা আছে, সবাইকে। অ্যান্ড আমি জানি না কি বলবো, বাট এইভাবেই সবাই খেলতে থাকো। যারা প্লেয়ার্সরা এসেছে আরও এসে করো, বাচ্চা যারা যারা আছে এইভাবেই সাপোর্ট করতে থাকো সব বাচ্চাদের। অ্যান্ড thank you sir, যারা যারা আমাদের এত সাপোর্ট করে এয়ারপোর্ট থেকে এখানে, thank you.
Mamata Bandyopadhyay, মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ, 7ই নভেম্বর 2025। প্রিয় রিচা, ক্রিকেটে বিশ্বজয়ের শিরোপা নিয়ে তুমি বাংলার মাটিতে পা রাখলে, তোমাকে অনেক অনেক অভিনন্দন। তোমাদের বিশ্বজয়ের সাফল্যে আমরা গর্বিত, তোমরা আমাদের গর্ব। আগামী দিনে এরকম আরো অনেক সাফল্য ও গর্বের মুহূর্ত তোমরা আমাদের উপহার দেবে, এই আশা রাখি। আরও একবার অনেক অনেক অভিনন্দন জানাই। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।
রিচা এমন একটা মুহূর্ত তৈরি করেছে যার জন্য আমরা সবাই এখানে আসতে পেরেছি। আমাদের শহরের আইকনিক একটা আমরা রোল মডেল আমাদের এই প্রজন্ম পেয়েছে রিচার মধ্যে দিয়ে, এবং তার মধ্যে দিয়ে আমাদের শিলিগুড়ির এবং উত্তরবঙ্গের ছেলে মেয়েদের যারা খেলাধুলো করছে, পড়াশুনো করছে, অন্য কাজ করছে, তারা নিজেদের ক্ষেত্রে সমন্বয় বিরাজ করবে, এটা আমরা চাই। এবং সাথে আমরা ঘোষণা করতে চাই যে আমাদের যে ইনডোর স্টেডিয়াম আমরা পুনর্গঠিত করছি, সেটার কিছুদিন পরে আমরা উদ্বোধন করব। তার মূল স্ট্যান্ড সেটা আমরা রিচা ঘোষের নামে আমাদের ইনডোর স্টেডিয়ামে আমরা করতে চাই। এইটুকুন আমার বলার ছিল। রিচা যেটা করেছে তার জন্য আমরা অনেক রাত জেগে কয়েকশো মাইল হাঁটতে পারি। রিচাকে অনেক অনেক শুভেচ্ছা। রিচা এভাবে বিশ্ব ক্রীড়ার মঞ্চে তার দাপট দেখাক, তার অনায়াস বিচরণ দেখাক, আরও বহু বছর ধরে রিচা ভারতবর্ষকে গর্বিত করুক, আমাদের দেশকে গর্বিত করুক, বাংলাকে গর্বিত করুক এবং আমাদের উত্তরবঙ্গ এবং শিলিগুড়িকে গর্বিত করুক।
তুলে দেওয়া হচ্ছে রিচার হাতে। রয়েছে সোনার ব্রেসলেট, একটি ঘড়ি,
গত 10ই নভেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, শিলিগুড়ির চাঁদমণিতে 27 একর জমিতে রিচা ঘোষের নামে একটি স্টেডিয়াম করা হবে। বিভিন্ন মহল থেকে খেলায় উৎসাহী মানুষ রিচার ভবিষ্যৎ আরও যাতে উজ্জ্বল হয় সেই আশা করেন এবং প্রার্থনা করেন।